আমরা ইন্ডিয়ার বর্ডারে চলে আসলাম, কিন্তু আমার খুব দুঃখ লাগছে একটা বিষয় নিয়ে। সেটা হচ্ছে কি, এই যে সাদাপাথর সিলেট খুব বিখ্যাত, আর এটা আসলে পর্যটন একটা এলাকা, কিন্তু আমি এখানে দেখে দেখতে পারলাম যে একটা পর্যটন এরিয়াতে এসব নর্দমা আসলে ময়লা আবর্জনা ফেলে আছে। আসলে এগুলো আমাদের লক্ষ্য করা দরকার। আমাদের এখানে যে স্থানীয় সরকার আছে অথবা আমাদের এখানে টুরিস্ট পুলিশ আছে, তাদেরকে বিষয়ে জানাতে চাচ্ছি যে আসলে এখানে যে ময়লাগুলো আছে একটা পর্যটন এরিয়াতে, এটা খুব দুঃখজনক। কারণ এই দেশটা তো আমাদেরই, আমাদের দেশটা যদি আমরা আসলে নোংরা করে রাখি, এটা আসলে খুব বেদনা। তো আমারও আসলে খুব মন থেকে বেদনা মনে হয়, কিন্তু আসলে আমরা সবার উদ্দেশ্যে বলতে চাই যে আসলে এই ময়লাগুলো এখানে যদি না ফেলি তাহলে আমাদের অ্যাটলিস্ট আমাদের যে সিলেট সাদাপাথর বিখ্যাত একটা জায়গা, সেই জায়গা আসলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এবং পর্যটন এখানে আসবে, আসলে একটু শান্তিতে ঘোরাঘুরির জন্য মানুষ এখানে আসে। কিন্তু পেছনে যদি আমরা এসব ময়লা আবর্জনা দেখি তাহলে আমরা খুব দুঃখ পাই। আমি দৃষ্টি আকর্ষণ করছি সরকারের প্রতিনিধি যদি কেউ এখানে থেকে থাকেন, টুরিস্ট পুলিশ অথবা স্থানীয় সরকার, আসলে বিষয়টা একটু দেখবেন।